৮ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে Ganga Sagar মেলা। তার জন্য বুধবার নবান্নে বিশেষ বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছেন, এবার প্রতিটি জলযানের ওপর নজর রাখতে ISRO র বিশেষ সহায়তা নেওয়া হয়েছে। এমনকি ভিআইপিদের অতি প্রয়োজন ছাড়া গঙ্গাসাগরের পাইলট গাড়ি না ব্যবহার করার আবেদন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
বিকেলে স্যাটেলাইট ট্র্যাকিংয়েরও ব্যবস্থা থাকবে ISRO র সহযোগিতায়, যাতে ইন্টারনেট গণ্ডগোলে জিপিএস ট্র্যাকিংয়ের সমস্যা হলেও আমাদের ভেহিকেল ট্র্যাকিংয়ের কোনো সমস্যা যাতে না হয়।
১৫ই জানুয়ারি রাত থেকে ১৬ই জানুয়ারি ভোর পর্যন্ত চলবে পুণ্য স্নান। তবে ৮ই জানুয়ারি থেকে শুরু হবে মেলা, চলবে ১৭ তারিখ পর্যন্ত। এবার প্রায় ৪০ লক্ষ মানুষের সমাগম হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সে কারণে পুণ্যার্থীদের কথা মাথায় রেখে ২২৫০টি বাস এবং ৬৬টি অতিরিক্ত ট্রেন চালানো হবে। এছাড়াও অতিরিক্ত লঞ্চের ব্যবস্থা থাকবে। মেলা প্রাঙ্গণে বিশেষ অ্যাম্বুলেন্স পরিষেবা রাখার পাশাপাশি মেডিকেল ক্যাম্পও তৈরি করা হবে।